করার ক্ষেত্রে গতবার থেকে এবার ভালো, গতবার থেকে ভালো। এবং আমি পরিষ্কার বলেছি, টাকার স্কিম অনুযায়ী টাকা, ভালো করে অর্থ বুঝতে হবে, স্কিম অনুযায়ী টাকার অভাব নেই কোনো, কিন্তু আনস্পেন্ড মানি যাতে না থাকে। এর অনেক আগে আনস্পেন্ড ছিল, আমরা এবছর থেকে, গত বছর থেকেই আনস্পেন্ড মানি যাতে না থাকে, যেই স্কিম আছে সেই স্কিমের মধ্যে, স্কিমের টাকা সরাতে পারবো না, ওই স্কিমে রেখেই এটা যেন খরচ করে এবং কৃষকরা যাতে বেনিফিট পায় সেই জন্য। কিছু কিছু জায়গায় আছে, সেগুলি আমরা সংশোধনের জন্য আমরা প্ল্যান করেছি এবং আমরা time table, time limit করে দিয়েছি, এই সময়ের মধ্যে কাজগুলি করতে হবে। এবং অনেকগুলি কৃষি মার্কেট আমরা করতে যাচ্ছি এবং মেশিনারি, প্রচুর পরিমাণে মেশিনারি দিচ্ছি। আপনার এটা বলেন, ড্রোন বলেন, তারপরে আমাদের পাওয়ার টিলার বলেন, ট্রাক্টর বলেন, আরও বিভিন্ন জাতের যন্ত্র, ধান কাটার মেশিন বলেন, ধান রোপণ করার জন্য মেশিন বলেন, প্রচুর দিচ্ছি। এবারও টাকার কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে বিলি করব। আধুনিক যন্ত্রপাতি ছাড়া আপনি, কারণ এখন শ্রমিকদের সংখ্যা কম, মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে, তো সুতরাং আপনাকে কৃষি যন্ত্রপাতি দিলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, আপনার শ্রমিকের উপর নির্ভর করতে হবে না। তো এই জিনিসগুলি আলোচনা করেছি। কিছু কিছু ত্রুটি, রিভিউ মানেই তো যাতে ত্রুটিগুলি ফিল আপ করা যায় এই জন্য। সুতরাং ত্রুটি থাকবে, ত্রুটি যাতে আমরা ত্রুটিমুক্ত কিছুই নেই, আমরা সমস্যা থাকবে, সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করব।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 98736738।